কথায় আছে, অভাগা যেদিকেই যায় সেদিকেই দুঃখকে সঙ্গে নিয়ে যায়। পলাশির যুদ্ধে যেমন নবাব সিরাজউদ্দৌলার সাথে বিশ্বাসঘাতকতা করেছিলেন মীর জাফর আলী খান, ঠিক তেমনই এখনও সেই রকম বিশ্বাসঘাতকতা হচ্ছে ক্রিকেট বিশ্বে। অনেক আগেই চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য দল ঘোষণা করেছে টিম অস্ট্রেলিয়া। প্যাট কামিন্সকে অধিনায়ক করে ঘোষণা করা হয়েছিল চোদ্দ সদস্যর দল। তবে সুখ কি আর সবার কপালে সয়, ঠিক তেমনই এই সুখ সইল না চার অজি ক্রিকেটারের কপালে। মহাযজ্ঞ এই আসর শুরু হতে বাকি এখনও আর মাত্র সাত দিন। এই সাত দিন আগেই স্বপ্নভঙ্গ হলো চার ক্রিকেটারের। তাহলে কোন চারজন ক্রিকেটারকে ছাড়া অজিরা খেলবে চ্যাম্পিয়ন্স ট্রফি, আসুন দেখে নেওয়া যাক এক নজরে। ইনজুরির কারণে স্কোয়াড থেকে ছিটকে যাওয়া চারজন ক্রিকেটারের নাম হল অধিনায়ক Pat Cummins, Josh Hazlewood, Mitchell Starc এবং মিচেল মার্শ। গত মঙ্গলবার আইসিসির তথ্য অনুযায়ী প্যাট কামিন্স, জশ হ্যাজেলউড এবং মিচেল মার্শের ইনজুরির পর বুধবার সকালে ইনজুরির জন্য দল থেকে ছিটকে যান মিচেল স্টার্ক। তবে কিভাবে স্টার্ক ইনজুরিতে পড়েছেন তার কোনো সুনির্দিষ্ট ব্যাখ্যা দেননি প্রধান নির্বাচক জর্জ বেইলি। তবে তিনি জানিয়েছেন দলের সঙ্গে না থাকলেও দলের পুরো সাপোর্টটা পাবেন স্টার্ক। জর্জ বেইলি গণমাধ্যমকে জানান, আমরা মিচের সিদ্ধান্তকে বুঝি এবং সম্মান করি। আন্তর্জাতিক ক্রিকেটের প্রতি তার প্রতিশ্রুতি এবং অস্ট্রেলিয়ার হয়ে পারফরমেন্সকে অগ্রাধিকার দেওয়ার জন্য মিচকে গভীরভাবে সম্মান করা হয়। নির্বাচক বেইলি আরও জানান, ব্যথা এবং প্রতিকূলতার মধ্য দিয়ে খেলার তার ভালো নথিভুক্ত ক্ষমতা, সে সাথে তার ক্যারিয়ারের অন্যান্য অংশে তার দেশকে প্রথমে রাখার সুযোগগুলি ভুলে যাওয়ার প্রশংসা করা উচিত। তার না থাকা চ্যাম্পিয়ন্স ট্রফি অভিযানের জন্য একটি ধাক্কা, কিন্তু অন্য কাউকে টুর্নামেন্টে ছাপ ফেলার সুযোগ দেওয়া যাবে না। খেলোয়াড় পরিবর্তনের ব্যাপারেও মুখ খুলেছেন বেইলি। তিনি জানান, কিছু অকাল আঘাত এবং মার্কোস স্টোইনিসের অবসরের পিছনে গত মাসে স্কোয়াডে উল্লেখযোগ্যভাবে পরিবর্তিত হয়েছে। এর উল্টো দিকটি হলো যে আমরা গত বারো মাসে আন্তর্জাতিক এক্সপোজার এবং সাফল্য অর্জনকারী খেলোয়াড়দের ডাকতে সক্ষম হয়েছি। চ্যাম্পিয়ন্স ট্রফির এই সংস্করণে জয়ের প্রচেষ্টায় আমাদের সবচেয়ে অভিজ্ঞ খেলোয়াড়দের একটি শক্তিশালী ভিত্তি এটি। এবার মাঠে দেখার পালা কেমন হবে অজিদের পরিবর্তিত দলের চ্যাম্পিয়ন্স ট্রফির পারফরমেন্স। মিজানুর আশিক, Kaler Kantho.